Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছে আর একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading, collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম বলবেন তিনবার মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe, thank you so much, thank you so much, thank you so much, thank you so much. প্রথমে এসেছে স্পাইংয়ের energy, self conscious, destiny, lonely, সব dark energy, black black black, sudden events, imagination. Okay, বটমে রয়েছে ডিভাইন মেল। এখানে কিন্তু কারোর একদমই দেখা যাচ্ছে যে আপনার পার্সনের dark night of soul journey চলছে, ঠিক আছে, যেখানে সে সব দিক থেকেই আর কি প্রচণ্ড চাপে রয়েছে, প্রেশারে রয়েছে, ঠিক আছে। সে ফিল করছে কিছুই যেন ভালো হচ্ছে না, সব কিছুতেই আমি স্ট্রাগল করে যাচ্ছি, সব কিছুই আমার সামনে যেন লাইফ একটা চ্যালেঞ্জের মতো করে এনে উপস্থিত করছে, কোনো কিছুই স্মুথলি হচ্ছে না, কোনো কিছুই ভালো হচ্ছে না। আমার ডেস্টিনিতে কি আছে বা কি এমন করেছি, কেন এরকম হচ্ছে, কবে ভালো টাইম আসবে, এগুলো একদম মানে জেনারেল থট, এই জেনারেল থটগুলো একদম তার মাথার মধ্যে তো রয়েইছে, ঠিক আছে। ফিলিংসের ব্যাপারে আমি আসছি, বাট তার আগে এটা বলে দিলাম, এটা ভীষণভাবে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে অন্তত রাইট now একটু নেগেটিভ মাইন্ডসেটে কিন্তু রয়েছেন, ঠিক আছে। অ্যাজ if কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো হচ্ছে না, যেটাই চেষ্টা করি সাকসেস পাচ্ছি না, সব কিছুতে ফেলিওর হয়ে যাচ্ছি, Personal লাইফে এখানে আপনার পার্সনের স্যাটিসফ্যাকশন নেই, ঠিক আছে? তিনি আগে যে সম্পর্কে ছিলেন সেখান থেকে তার যেরকম এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিলড হয়নি। সবার ক্ষেত্রে যে চিটিং বা বিট্রেয়াল হয়েছে সেটা আমি বলবো না, বাট হ্যাঁ, কারোর ক্ষেত্রে চিটিং বা বিট্রেয়াল, খারাপভাবে এন্ডিং, পেইনফুল এন্ডিং সেটা তো হয়েইছে। এবং তার তখনের সেই পার্সন বা পার্টনার কার্মিক অবভিয়াসলি, সে তাকে তার সেলফ এস্টিম বা কনফিডেন্সটা একদমই ভেঙে দিয়ে চলে গেছে। তাকে যাওয়ার মোমেন্টে এত খারাপ কথা বলে দিয়ে গেছে, তাকে একদমই আনওর্দি ফিল করিয়ে দিয়ে গেছে, যেখানে সত্যিই সে সেলফ ডাউটে পড়ে গেছে এবং নিজের অস্তিত্ব, নিজের ইমেজ, নিজের আর কি আইডেন্টিটি নিয়ে ভীষণ রকমভাবে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে পড়ে গেছে, ক্রাইসিসে ভুগছে, সেগুলো রয়েছে। সেগুলোকে সে আস্তে আস্তে একটু একটু করে কাটিয়ে উঠছে ঠিকই, কিন্তু এখানে পাস্টের একটা দীর্ঘ মেয়াদি, দীর্ঘ কি বলে ওটাকে, লং টার্ম একটা ইম্প্যাক্ট আমি দেখতে পাচ্ছি আপনার পার্সনের মনের মধ্যে, ঠিক আছে? যেটা খুব সাডেনলি হয়েছিল, সে রেডি ছিল না। কারোর জন্য এরকম হয়েছে যে অনেক লং টাইম সম্পর্ক ছিল, হঠাৎ করে চিটিং বা বিট্রেয়াল এসেছে, বা হঠাৎ করে সে তাকে জানিয়েছে যে সে কমিটেড থাকলেও সেই কমিটমেন্ট রক্ষা করতে পারবে না, হঠাৎ তৃতীয় ব্যক্তির প্রবেশ। আর হচ্ছে অনেকের জন্য এটা দেখতে পাচ্ছি কোনো রকম চিটিং বা বিট্রেয়াল নয়, কিন্তু যেহেতু বিষয়টা ডেস্টাইন্ড ছিল না, সামহাও পরিস্থিতি এমনভাবে ইভলভ করেছে যে আপনার পার্সনের সঙ্গে তার তখনের যে পার্টনার বা কার্মিক, তার মধ্যে অবশ্যই পরিস্থিতিটা চেঞ্জ হয়ে গেছে, ঘুরে গেছে, ঠিক আছে? সে কোথাও দূরে চলে যেতে পারে, আপনার পার্সনের কর্মসূত্রে বা অন্য কোনো কারণে ডিস্টেন্সে চলে আসতে হতে পারে, বা কোনো একটা কারণে আস্তে আস্তে করে কিন্তু ইমোশনাল ডিস্টেন্স আসতে শুরু করেছে। What ever, তার যা এক্সপেকটেশন ছিল সেগুলো ফুলফিল হয়নি। মেইন কথা এখানে এটা খুব পরিষ্কার দেখা যাচ্ছে, আপনার যে পার্সন সে কিন্তু জীবনে ভালোবাসা বলতে আমরা যেটা বুঝি পার্সোনাল লাইফে, লাভ লাইফ, লাভ রিলেশনশিপ থেকে হ্যাপি ফিল করা বা হচ্ছে স্যাটিসফ্যাকশন ফিল করা, সেটা সে কোনো দিনই পায়নি, ঠিক আছে? তো সেই জায়গাটায় তার যথেষ্ট ভয়েড বা গ্যাপ কিন্তু রয়েছে, ওকে? এবং কোথাও একটা এই মুহূর্তে সে সেটাকে নিয়ে প্রচণ্ড ভাবছে, ঠিক আছে? এখানে আমি কখনোই এটা বলতে চাইছি না যে কেউ তার পাস্ট পার্টনারকে মিস করছে, সেটা কিন্তু নয়, ঠিক আছে? একবার আমি ক্লিয়ার করে দিলাম, বিষয়টা সেটা নয়। এখানে কেউ তার কোনো পাস্ট পার্টনার বা এক্স কাউকে মিস করছে না, বিষয়টা সেটা নয়। ব্যাপার হচ্ছে এই সমস্ত এক্সপিরিয়েন্সেসগুলোর মধ্যে দিয়ে আস্তে আস্তে এই যে তার লাইফে হঠাৎ করে মানে ছন্দপতন বা একটা রিদিমে চলছিল তার লাইফটা, সেইখান থেকে যে একটা সাডেন খারাপ ঘটনা, সেটার যে প্রচণ্ড রকম একটা মানসিক চাপ, টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং হচ্ছে সব কিছুর ওপর থেকে বিশ্বাস উঠে যাওয়া বা চট করে মানুষকে বিশ্বাস আর করতে না পারা, সব কিছুতেই প্রথমে নেগেটিভ ফিল হওয়া, ঠিক আছে? এবং কোনো কঠিন পরিস্থিতিতে পাশে কাউকে না পাওয়া, লোনলি ফিলিং, এটা কিন্তু সেগুলো থেকে গ্রো করেছে, যেইটা এই মুহূর্তে মানে সে কিছুটা অ্যাকাস্টামড হয়ে গেছে বা মানে অভ্যস্ত হয়ে গেছে যে হ্যাঁ এটাই তো লাইফ, এরকম তো আমার সঙ্গে হয়েছে, আমি এগুলোর মধ্যে দিয়ে আসছি, তো ঠিক আছে, it's okay. এই যে ফিলিংটা, তো ওই যে প্রেমে যে একদম হাবুডুবু খাওয়ার ব্যাপার বা প্রচণ্ড লাভিং এনার্জি থাকার যে বিষয়টা, সেটার জন্য যতটা পজিটিভ থাকতে হয় বা যতটা আর কি ফ্রেশ হার্ট চাকরার এনার্জি থাকার প্রয়োজন, সেইটা কিন্তু এই মুহূর্তে আপনার পার্সনের মধ্যে নেই। সেখানে যথেষ্ট উন্ডস আছে, ঠিক আছে, যার ফলে কিন্তু সে মানে কোনো কিছু হয়তো তার সঙ্গে পজিটিভই হচ্ছে, ভালোই হচ্ছে, তবু সে ততটা ভালো দেখতে পাচ্ছে না। সেটার মধ্যেও সে কিন্তু নেগেটিভিটি খুঁজে বের করছে। নেগেটিভিটি ইন the sense এই মুহূর্তে যে তার ভয়টা মনের মধ্যে আগে আসছে, তার খারাপটা মনের মধ্যে আগে আসছে, যে হঠাৎ করে হ্যাঁ হয়তো এখন ভালো হচ্ছে, কিন্তু এখানে কারোর হ্যাপিনেস ফোবিয়া আছে। হ্যাপিনেস ফোবিয়াটা কি, ভালো হচ্ছে সব কিছু, কিন্তু তবুও আমি খুশি হতে পারছি না। আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমি যদি খুশি হই, নেক্সট মোমেন্টে কিছু এমন একটা কিছু হবে আমার সঙ্গে যেটাতে আমি আর খুশি থাকতে পারবো না। এই খুশিটা খুব টেম্পোরারি টাইমের জন্য, তো কী দরকার খুশি থাকার? পরে যখন এই খুশিটা চলে যাবে তখন আমার আরও বেশি খারাপ লাগবে, তো বেটার আমি যেরকম ডিট্যাচড রয়েছি এরকমই থাকি। বাট এটা অ্যাকচুয়ালি ডিট্যাচড ওয়ার্ডটা আমি ইউজ করলাম, কিন্তু ডিট্যাচড মানেই কিন্তু আনহ্যাপিনেস নয়, এখানে হচ্ছে লোনলি, মানে আমি একা আছি, একার মতো আছি, ঠিক আছি, ভালো আছি, কোনো দরকার নেই বেশি কোনো কিছুতে হ্যাপি হয়ে যাওয়ার। এটা হচ্ছে হ্যাপিনেস ফোবিয়া। সে নিজেকে রেস্ট্রিক্ট করে রাখছে হ্যাপি ফিলিংটা থেকে, ঠিক আছে? কারণ হচ্ছে সব কিছুতেই তার মনে হচ্ছে যে হঠাৎ করে সব কিছু আবার খারাপ হয়ে যেতে পারে, সব কিছু ভেঙে যেতে পারে, সম্পর্কে হঠাৎ করে এমন কিছু চলে আসতে পারে যেটা আমার সঙ্গে আগেও হয়েছে, হয়তো আবারও হবে, হয়তো এগুলোই আমার সঙ্গে হওয়ার রয়েছে। তো লোনলি ফিলিংটা প্রচণ্ডভাবে রয়েছে যে আমি কখনোই লাইফে কোনো কিছুতেই কাউ কোনো কিছুতেই আর কি কখনোই কারোরই সাপোর্ট পাইনি, বা প্রপার একটা ইমোশনাল সাপোর্ট বা ভালোবাসা, বা কেউ সত্যিই আমাকে স্পেশাল ফিল করাচ্ছে, বা কারোর মনে সত্যিই আমার এরকম একটা স্পেশাল জায়গা রয়েছে বা ইমপ্রেশন রয়েছে আমার ব্যাপারে, এগুলো সে ভাবতেই পারছে না, ঠিক আছে? এটা হচ্ছে মেন বিষয়। এইগুলো থেকে লোনলি ফিলিং, এবং সেটা ভীষণভাবে দেখা যাচ্ছে যে তার পাস্ট এক্সপিরিয়েন্সের সঙ্গে কিন্তু কানেক্টেড, যেটাকে সে পুরোপুরি মানে ওভারকাম করে উঠতে পারেনি, এবং সেটা তার বারবার মনে হচ্ছে যে আবার আমার সাথে হতে পারে এরকম। তো কাউকে যদি আমি আবার হারিয়ে ফেলতে পারি তো বেটার তাকে পাওয়ারই দরকার নেই, আবারও পেয়ে আবারও হারিয়ে ফেলা ওই এক্সপিরিয়েন্সটার মধ্যে দিয়ে আমি আবার যেতে চাইছি না বা পারবো না, পসিবল নয়। বোঝা যাচ্ছে? এই চিন্তাভাবনাগুলো প্রচণ্ডভাবে কিন্তু আপনার পার্সনের মাইন্ডে এই মুহূর্তে চলছে, ঠিক আছে? আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার সঙ্গে ভালো, আপনার জন্য ভালোবাসা এখানে অবশ্যই রয়েছে। আপনার আপনাকে মিস করা বা আপনাকে চাওয়া বা আপনার সঙ্গ চাওয়া বা আপনার সাথে কথা বলা বা আপনার সাথে কিছু টাইম স্পেন্ড করা, ঠিক আছে, আপনার কোম্পানি পাওয়া, এগুলো কিন্তু সে চায়। সে কিন্তু তার মন থেকে এগুলো চাইছে, ঠিক আছে। ভালোবাসা কিন্তু এখানে আপনার জন্য আছে বা ইমোশনাল অ্যাটাচমেন্ট কিন্তু সে ফিল করে, ইমোশনাল কোডিপেন্ডেন্সের এনার্জিও আমি এখানে কিছুটা পাচ্ছি, কিন্তু তার প্রচণ্ড ভয় এখানে বেশি দেখা যাচ্ছে, যার ফলে কি হচ্ছে সে সমস্ত কিছুটাই ইম্যাজিন করছে, ঠিক আছে, বসে বসে ভাবছে, কিন্তু চট করে তার দিক থেকে নিজে থেকে কোনো অ্যাকশন বা এফার্ট আমি দেখতে পাচ্ছি না, কারণ সে চাইছে না। কেন চাইছে না? ইগো না, ইগো নয়, ভয়, পুরোটাই হচ্ছে ভয়, যেটার কারণে সে যেটা চাইছে সেটা পেতে গেলে যে আমাকে একটু এগিয়ে গিয়ে কিছু একটা এফার্ট দিতে হবে বা অ্যাকশন নিতে হবে, যাই হোক কথা বলা হোক, নিজে থেকে একটু সামনে যাওয়া, এগোনো, প্রসিড করা, প্রোগ্রেস করা, সেইটা সে করছে না। কোনো একটা জায়গায় সে কিন্তু তার সেই যে কমফর্ট জোনটা, ভয় পেয়ে চুপ করে বসে থাকা, সেইটার মধ্যেই কিন্তু রয়েছে, ঠিক আছে। সেটার মধ্যে লোনলি ফিলিংটা যেরকম রয়েছে, এটাও ঠিক আপনার জন্য ইমোশন বা ভালোবাসাও ফিল করছে এবং ভালো কিছু পজিটিভ কিছু টুগেদারনেস আপনার সঙ্গে, ঠিক আছে, সেটা কিন্তু সে ইম্যাজিনও করছে, কিন্তু ইম্যাজিন করতেও তার ভয় পা মানে ভয়ের একটা ফিলিং বারবার চলে আসছে। যতবারই সে পজিটিভ ভাবতে যাচ্ছে, এটা একটা সূর্য ওঠা কোথাও, আবার কোথাও একটা সান সানসেট, দুরকম এনার্জি আমি পাচ্ছি। সো ব্যাপারটা হচ্ছে সব কিছু পাস্ট প্রবলেমসগুলোকে ঝেড়ে ফেলে যখনই সে ভাবছে আমার লাইফেও একটা নিউ বিগিনিং বা এই সম্পর্কের ক্ষেত্রেও ভালো কিছু হ্যাপিনেস আমিও পেতে পারি, আমিও ডিজার্ভ করি, তখনই কিন্তু সেই ভয়টা তাকে আবার করে ট্রিগার করছে। এখানে প্রচণ্ড ভয়ের ট্রিগারিংয়ের এনার্জি আমি পাচ্ছি। তো এই বিষয়টা না একটা লুপ, এই লুপটার মধ্যে কিন্তু আপনার পার্সন ঘুরছে সাইক্লিক অর্ডারে। একবার সে ইম্যাজিন করছে, ভালো ভাবছে, পজিটিভ ফিল করার মানে পজিটিভ ফিলিং তার আসছে ভেতর থেকে, আবার কিন্তু সেই ফিয়ার, অ্যাংজাইটি এবং লোনলি ফিলিং, ডিপ্রেশন, সেই ভয়টা কিন্তু তাকে ট্রিগার করছে প্রচণ্ডভাবে। এটার মধ্যে কিন্তু সে চলছে। সো মিক্সড রয়েছে কিন্তু বিষয়টা, ঠিক আছে। এবং এইটার মধ্যে দিয়ে যেতে যেতেই অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন সে নিজের ফ্লসগুলো জানতে পারছে, নিজের স্ট্রেংথ জানতে পারছে, নিজে কি চাইছে সেটাও যেমন সে ভালোভাবে বুঝতে পারছে, সেরকম নিজের কোথায় উন্ডস আছে, কোথায় ক্ষত আছে, কোথায় ভয় আছে, কোথায় সেই নেগেটিভিটিটা রয়েছে সেটাও বুঝতে পারছে। সেলফ কনসিয়াসনেস, নিজের সম্পর্কে সচেতনতা, আত্মসচেতনতা, নিজেকে চেনা, নিজেকে জানা, নিজেকে আরও বোঝা, নিজের ডিপ ডাউন কোথায় কি ফিয়ার আছে, কোথায় কি উন্ড আছে, কেন সে যেটা চাইছে সেটা পাচ্ছে না, বা কেন সে যেটা চাইছে সেটা পাওয়ার জন্য যেটা করা দরকার সেটা সে করতে পারছে না, সমস্ত কিছুটা এই যে নিজের আয়নায় নিজেকে দেখা, চেনা, জানা, বোঝা, এটাই হচ্ছে সেলফ কনসিয়াসনেস, সেইটা কিন্তু তার গ্রো করছে। সো অবভিয়াসলি বটমে রয়েছে ডিভাইন মেল, ঠিক আছে। সো ডিস্টর্টেড এনার্জিসগুলোকে সমস্ত কাটিয়ে উঠে আস্তে আস্তে কিন্তু সে একটা ডিভাইন সেলফে আসছে, এখনও এসে পৌঁছয়নি, এখনও এইটাই চলছে, এই সাইক্লিক অর্ডারেই সে ঘুরছে, এই লুপের মধ্যেই সে ঘুরছে। বাট এটার মধ্যে দিয়ে আস্তে আস্তে সে কিন্তু ভয়টাকে কাটিয়ে ওঠার দিকে একটু একটু করে এগোচ্ছে। এখানে আমি স্লো প্রোগ্রেস দেখতে পাচ্ছি, প্রোগ্রেস আছে কিন্তু স্লোলি, খুব স্লোলি এগোচ্ছে। কারণ হচ্ছে প্রথমেই বলেছি যে পাস্টের, অতীতের কালো ছায়া বা অতীতের প্রচণ্ড নেগেটিভিটির একটা ইম্প্যাক্ট প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি এখানে আপনার পার্সনের মধ্যে, যেটা শুনতে হয়তো খুব সহজ লাগছে, কিন্তু যেটা মানে যে কাটিয়ে এসেছে সে জানে অ্যাকচুয়ালি সেটা তার জন্য কতটা ডিফিকাল্ট ছিল বা কতটা চ্যালেঞ্জিং ছিল। ঠিক আছে, এটা শুধুমাত্র পাস্ট রিলেশনশিপের বিষয়ে কিন্তু নয়, ওভারঅল এই ব্যক্তি পার্সোনাল লাইফে সব জায়গা থেকে সাফার করেছে বা সব জায়গা থেকে কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, কোনো জায়গায় কখনো তার মানে এক্সপেকটেশন ফুলফিল হয়নি। আজকে সে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে পার্সোনালি বা প্রফেশনাল সাকসেসের দিক থেকেও পুরোটাই সে সেলফ মেড পারসন, পুরোটাই সে নিজের নিজের স্ট্রাগল নিজে একা করেছে, সেলফ মেড পারসন। এবং হচ্ছে যেখানে যেখানে তার মিনিমাম সাপোর্ট ডিজার্ভ সে করতো সেখানেও সে সেটা তো পায়নি, রাদার সেখান থেকে কিন্তু অনেক চ্যালেঞ্জ এবং নেগেটিভিটি পেয়েছে। ঠিক আছে, একদমই নেগেটিভিটি পেয়েছে। তো সেইগুলোকে সে আর কি একসেপ্ট করেছে, একসেপ্ট করে এগিয়েছে লাইফে ঠিকই, কিন্তু সেগুলোর একটা গভীর ক্ষত কিন্তু রয়ে গেছে, যেটাকে কিন্তু সে এই মুহূর্তে ফেস করছে। অনেক কিছু ছিল ডিপ ডাউন ছিল যেগুলো নিয়ে সে কখনো ভাবেনি, বাট আপনি আসার পরে এই কানেকশানের ক্ষেত্রে তার ঠিক সেই জায়গাগুলো ট্রিগারি ট্রিগারিং কিন্তু হচ্ছে, যার ফলে সেগুলো সারফেসে আসছে, সেও বুঝতে পারছে, তার সেলফ কনসিয়াসনেস অ্যাওয়ারনেস গ্রো করছে। এনিওয়েজ, এটা তো রয়েছে, বাট এটা ঠিক সব কিছুর মধ্যে এখানে কিন্তু সে স্পাইং কিন্তু করছে, আপনাকে স্পাই করছে। ঠিক আছে, সে কিন্তু মানে দেখছে আপনাকে, অবজার্ভ করছে, নোটিসিং এনার্জি দেখা যাচ্ছে এবং স্পাইংয়ের এনার্জি অবশ্যই লুকিয়ে লুকিয়ে হিডেন এনার্জি। আপনাকে সে এই মুহূর্তে কিছু বুঝতে দিতে চায় না, জানতে দিতে চায় না, নিজের কোনো রকম ইমোশন বা কোনো রকম সফট কর্নার বা কোনো রকম হালকা ফিলিংসও যে তার মধ্যে ডেভেলপ করেছে বা করতে পারে বা সেটা সে এই মুহূর্তে খুব ইন্টেন্সলি ফিল করছে বা আপনাকে নিয়েও তার কিছু ড্রিমস, ইম্যাজিনেশন থাকতে পারে, কোনোটাই এই মুহূর্তে সে আপনাকে কিন্তু জানাতে বা জানতে দিতে চায় না কোনোভাবেই।
ঠিক আছে, কোথাও আমি এটাও বলবো যে পাস্টে যেটা হয়েছে আবার রিপিট যাতে না হয় সেই ভয়টা যেরকম রয়েছে, তার সাথে সাথে সেই কারণেই সে কোথাও একটা নিজেকে এবং এই সিচুয়েশন, এই কানেকশানটাকে হালকা টেস্টিংও করছে, যে পরীক্ষাও করে দেখি, আরও সময় দিই সময় নিই, দেখি আদৌ এটা আমার জন্য কতটা সুটেবল বা ফেভারেবল, কতটা সত্যিই আমার জন্য ঠিকঠাক হতে পারে। চট জলদি মানে তাড়াহুড়ো সে করতে চাইছে না কোনোভাবেই। হতে পারে আপনি বলবেন যে এটা তো দীর্ঘদিন ধরে চলছে, হ্যাঁ, কারণ তার এতটাই সময় লাগছে, তার এনার্জি ওয়াইজ পুরোপুরি হিলিংয়ের এনার্জিতে এসে পৌঁছতে সত্যি তার এতটাই সময় লাগছে, যার ফলে যেইটা আপনার কাছে মনে হচ্ছে যে অনেক তো সময় হলো, সেইটা এখনও আপনার পার্সনের দৃষ্টিভঙ্গিতে আমি দেখতে পাচ্ছি যে তাড়াতাড়ি মনে হচ্ছে। কোথাও একটা সে আরও সময় চাইছে, তার নিজের জন্য প্রয়োজন আর কি। এটা এরকম নয় যে আপনাকে জাজ করছে, সেটা নয়, সে নিজেই এখনও রেডি হতে পারেনি কিন্তু, ঠিক আছে, এনার্জেটিক্যালি। তো এটাই হচ্ছে বিষয়, যার জন্য তার ওন হিলিংয়ে আরও সময় লাগবে। এবং সারফেসে সে ফিল করছে যে এই এইটা সারফেস ইমোশন এইটা, যে আর একটু দেখি আর একটু বুঝি, তাড়াহুড়ো করবো না, যদি আবার এই একটা ফিয়ার সে ফেস করছে। বাট হ্যাঁ, চোখের আড়াল তো আপনাকে করছে না একদমই, সবসময় সে তার কিন্তু মনোযোগ আছে, দেখছে, নোটিস করছে, স্পাই করছে, স্টকিং এনার্জি পাচ্ছি। আর সব কিছুর মধ্যে দিয়ে যেতে যেতে কোথাও একটা আপনার পার্সনের ডিপ ডাউন এই ফিলিংটাও হচ্ছে যে আপনার সঙ্গে ডেস্টিনি তাকে মিট করিয়েছে, হয়তো আপনি তার জন্য ডেস্টাইন্ড, হয়তো তার ডেস্টিনেশন এখানেই রয়েছে, এখানেই তাকে পৌঁছতে হবে, ঠিক আছে, এখান থেকেই হয়তো তার লাভ লাইফের একটা সুন্দর বিগিনিং হতে পারে। এখানে তার ইমোশান দেখা যাচ্ছে পুরো মানে সেই জমে ফ্রজেন হয়ে গেছে, ঠিক আছে। আপনি বাইরে থেকে ফিল করবেন এই পার্সন একদমই এক্সপ্রেসিভ নয়, একদমই এক্সপ্রেসিভ নয়, ঠিক আছে, বাট এই পার্সন কিন্তু অ্যাকচুয়ালি খুবই সেন্সিটিভ, ঠিক আছে। এই জমে বরফ হয়ে যাওয়া বা কঠিন হয়ে যাওয়া, ঠিক আছে, এখানে জল দেখছেন, জল মানে আমরা বলি ওয়াটার, মানে ইমোশন, এখানে কিছু ফ্লো করছে না, জমে বরফ হয়ে গেছে। সো তার ইমোশনাল যে কম্পোজিশন সেটাও সেরকমই, বাইরে থেকে প্রচণ্ড কঠিন, কিন্তু হ্যাঁ ভেতরে ডিপ ডাউন সে কিন্তু খুবই সেন্সিটিভ পারসন। তার হার্ট চাকরাতেও আপনার জন্য কিন্তু ভালোবাসাই রয়েছে, there is no doubt, ঠিক আছে। আর একটু আমি দেখে নিই কি ফিল করছে সে আপনার জন্য।
এই পার্সন আপনাকে নিয়ে কিন্তু খুব সিরিয়াস, সে কিন্তু ক্যাজুয়াল নয়, ঠিক আছে? Time, I am afraid it's too late to take action. একটা মানে some parts of this person, কিছু অংশ এই পার্সনের কিছু অংশ, ঠিক আছে, মানে এনার্জেটিক্যালি তার মাথায়, মন মস্তিষ্কে থট, চিন্তা ভাবনা, যাই হোক, কনসিয়াস মাইন্ড, সাবকনশিয়াস মাইন্ড, সেখান থেকে কিছু ফ্লোট করা থট হোক কখনো, যাই হোক না কেন, কখনো তার মনে হচ্ছে আমি অনেক দেরি করে ফেলেছি। হ্যাঁ, আমার হয়তো সময় লাগছে, কিন্তু সামনের পার্সনের দিক থেকে আমি অনেক দেরি করে ফেলেছি। তো সত্যিই কি এখন আমি অ্যাকশান নিলে সেটা ফ্রুটফুল হবে? সেই ভয়টাও রয়েছে। সময়টা এখানে একটা অনেক বড় ফ্যাক্টর দেখা যাচ্ছে। প্রথমেই বলেছি সময় এখানে যথেষ্ট হয়েছে, কিন্তু এটাও ঠিক আপনার পার্সনের যা হেভি মানে উন্ডস আমি দেখতে পাচ্ছি, সেটা হিলিংয়ের জন্য সত্যিই তার অনেক সময় প্রয়োজন, যার ফলে অনেক সময় যেমন হয়েওছে, সেরকম আরও অনেক সময় তার লাগছে, লাগবেও। বাট যখন সে লজিক্যালি ভাবছে, রিয়েলিস্টিক দিক থেকে ভাবছে, থ্রি ডি পার্সপেক্টিভ থেকে সেও কখনো ভাবছে, তখন তারও মনে হচ্ছে সত্যিই তো সে অনেক দেরি করেছে, it's too late to take action. এখন সত্যিই যদি সে কোনো অ্যাকশান নিতে চায়, সত্যি কি সেটা আপনার কাছে অ্যাকসেপ্টেবল হবে? সেই ভয়টাও রয়েছে। বাট দেখুন বটমে কিন্তু রয়েছে মেন্ডিংয়ের energy, I want to fix our connection. So প্রথমেই বলেছি ভালোবাসা কিন্তু এখানে রয়েছে, ইমোশান, আবেগ, অনুভূতি কিন্তু রয়েছে। বাইরে থেকে যতই আপনি দেখুন যে মানে এতটাই স্ট্রং, এতটা স্টেবল, এতটা কন্টেন্ট, কোনো ইমোশনাল এক্সপ্রেশন নেই, হয়তো খুব কঠিন কঠোর হৃদয়ের একজন মানুষ, বাট অ্যাকচুয়ালি সেটা নয়, সে এক্সপ্রেসিভ নয়, কারণ সে এক্সপ্রেস করতে ভয় পাচ্ছে, কারণ তার সেই জায়গাগুলো হিলড নয়, heart chakra, throat chakra mainly, ঠিক আছে। কিন্তু ডিপ ডাউন সে ততটাই কিন্তু সেন্সিটিভ পার্সন এবং ততটাই ইন্টেন্স ইমোশন আপনার জন্য রয়েছে, ঠিক আছে। এবং বাই হার্ট কিন্তু সে ভীষণভাবে চাইছে এই যে আপনাদের কানেকশানটাকে ফিক্স করতে, মেন্ডিং করতে, সব কিছু এবারে ঠিক করে নিতে, সর্ট আউট করে নিতে, ঠিক আছে। বাট একটা টাইমে যেমন তার মনে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, আদৌ আমি ঠিক করতে পারবো কি না, আবার একটা টাইমে যখন সে হয়তো এগোনোর কথা ভাবছে, তখন কিন্তু এই ভয়গুলো তাকে আবার আটকে দিচ্ছে। সো যাই হোক, এইটাই একটা লুপ তো চলছে, আমি এখানে বলেইছি। ইন the mean time সে আপনাকে স্পাই কিন্তু করছে এবং আস্তে আস্তে তার কনসিয়াসনেসও গ্রো করছে, তার সাথে সাথে সে আপনাকে নিয়ে অনেক ভালো কিছু ইম্যাজিনও করছে এবং আস্তে আস্তে এই ডিস্টর্টেড এনার্জিগুলো ছেড়ে বেরিয়ে এসে ডিভাইন সেলফেও আসছে। কোথাও একটা অবশ্যই সে ফিল করছে আপনি তার ডেস্টিনি বা এটা একটা ডেস্টাইন্ড কানেকশন, ভালোবাসা কিন্তু এখানে আপনার জন্য কনস্ট্যান্ট, ঠিক আছে। সো একটু আমি দেখে নেব এই পার্সনের দিক থেকে এনি কাইন্ড অফ অ্যাকশন হোক, এফার্ট হোক বা এনি কাইন্ড অফ ছোটোখাটো মুভমেন্ট হলেও সেটা কবে আসতে পারে, প্রবাবল টাইম লাইন। যদিও এটা কালেকটিভ এনার্জি, এনিওয়েজ যাদের জন্য খুব স্ট্রংলি হবে তাদের জন্যই আসবে। চলুন দেখে নিই এই পার্সনের দিক থেকে any kind of at least ছোটোখাটো কোনো অ্যাকশন বা এফর্ট হলেও সেটা কবে আসতে পারে। স্ট্রেংথ, এখনও প্রবল মানে সাহস সঞ্চয় করার ব্যাপার এখানে রয়েছে। এম্পেরর, ডিভাইন ম্যাসকুলাইনের এনার্জি এটাও। চার থেকে আট দিন, চার থেকে আট সপ্তাহ, এক্সট্রিম কেসে চার থেকে আট মাস। মনের মধ্যে এই যে দেখুন ফাইভ অফ সোর্স, কনফ্লিক্টিং এনার্জিটা এখনও রয়েছে, এটাকে মোটামুটি কাটিয়ে উঠলেই, কাটিয়ে ওঠারই সে চেষ্টা করছে, প্রবল চেষ্টা করছে কনফিডেন্স গ্যাদার করার, একদমই ডিভাইন সেলফে আসার জন্য। তো হ্যাঁ, চার থেকে আট দিন, চার থেকে আট সপ্তাহ, এক্সট্রিম কেসেসে চার থেকে আট মাস, এটা কিন্তু দেখা যাচ্ছে একদম, ঠিক আছে। সো এই হচ্ছে এখনের মতো এনার্জি। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.